মুখ্যমন্ত্রীর পুজোর অনুদানের কাটমানি না দেওয়ায় শান্তিপুরে মহিলা পরিচালিত দুর্গাপুজো মণ্ডপে হামলার অভিযোগ। বিজেপির পঞ্চায়েত সদস্য তার দলবলের বিরুদ্ধে চাঞ্চল্য এলাকায়। শান্তিপুর থানায় আটজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের পুজো কমিটির। ঘটনায় শাসক বিরোধী তরজা তুঙ্গে। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত নৃসিংহপুর বর্মনপাড়া এলাকায় মহিলা পরিচালিত দুর্গাপুজো মণ্ডপে হামলার অভিযোগ ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। বর্মনপাড়া জাগরণী সমিতির নামে ওই বারোয়ারি পুজোর সভাপতি শোভারানী বর্মন অভিযোগ করেন, গত তিরিশে সেপ্টেম্বর গভীর রাতেই প্রায় আড়াইটা নাগাদ বিজেপি পঞ্চায়েত সদস্য পাপন বর্মনের ইন্ধনে বেশ কয়েকজন দুষ্কৃতী লাঠি সোটা ইট নিয়ে পুজো মণ্ডপে তাণ্ডব চালায়। ভাঙচুর করা হয় চেয়ার ও অন্যান্য আসবাবপত্র নষ্ট করা হয়, প্রতিমার ফুল, বেলপাতা, মালা, পুজোর সামগ্রী। ফলে স্বাভাবিক পুজোর কার্যক্রমে বাধা সৃষ্টি হয়।
আমাদের পুজো কমিটির সপ্তমীর দিন ভোর রাতে আমার মেয়েরা সবাই পুজোর আয়োজনের জন্য বেলপাতার মালা গেঁথে টাঙিয়ে রেখেছিলাম, সেটা ছিঁড়ে দিয়েছে। রাত দুটোর পরে সিসি যে লাইটগুলো ছিল গেটের সামনে লাইট ভেঙে দিয়েছে, বড় হ্যালোজিনের লাইট ভেঙে দিয়েছে, চেয়ার ভেঙে দিয়েছে।
এই ঘটনার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করার পর পুজো কমিটির পক্ষ থেকে মাইকে প্রচার করে জানানো হয়, অভিযুক্তরা যদি নিঃশর্ত ক্ষমা চান তবে তারা প্রশাসনের দ্বারস্থ হবেন। তবে অভিযোগ, সেই প্রচারের পরই ফের পরিস্থিতি উত্তপ্ত হয়।
বর্মনপাড়ার জাগরণী সমিতি যে ক্লাব, সেই ক্লাবটাকে দখল করার জন্যে তৃণমূলের লোকজন বিভিন্ন রকমের ফন্দিফিকির দীর্ঘদিন ধরে করছিল। সপ্তমীর রাত্রির বেলাতে কোনোভাবে কোনো একটি এলাকার লোক ওই বর্মনপাড়ারই কেউ লাইটের ওপরে পড়ে যায়, সেখান থেকে লাইটের কিছু ক্ষতি হয়।
যদিও অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ করা হলে তাদের কোনো রকম প্রক্রিয়া পাওয়া যায়নি। তবে ঘটনা প্রকাশ্যে আসতেই তৃণমূলের পক্ষ থেকে রাজ্যের বিরোধী দলকে তীব্র কটাক্ষ করে প্রতিক্রিয়া দিয়েছেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। অপরদিকে জেলা বিজেপির পক্ষ থেকে এই ঘটনা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে তৃণমূল কংগ্রেস মিথ্যা অভিযোগ করছে বলেই অভিযোগ করছেন। তবে ঘটনায় স্থানীয় পঞ্চায়েত প্রধান দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন। এই ঘটনায় পুজো কমিটির পক্ষ থেকে শান্তিপুর থানায় আটজনের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতেই তদন্ত শুরু হয়েছে।
কারা করেছে এগুলো?
এগুলো আমাদের পাড়ার ছেলেরাই করেছে। আমরা নিমেষ, সায়ন, পাপাই, রঞ্জিত, গোপাল,
কি নাম তাদের? হ্যাঁ,
গোপাল, অনু, অনু,
অনু, বাপ্পা, হ্যাঁ এসব
আচ্ছা,
পাপন বর্মনের নেতৃত্বে।
হ্যাঁ, পাপন বর্মনের নেতৃত্বে, ও পঞ্চায়েতের মেম্বার, উনি তো বিজেপি।
উনি কি ওখানকার পঞ্চায়েতের মেম্বার? কোন দল করে জানেন? তাহলে কেন আপনাদের উপর এরকম অ্যাটাক করলো কেন?
এটা হয়তো আমরা মহিলারা পুজো করছি, ওরা সত্যি মানতে পারছে না। এবার মমতার যে টাকাটা পাচ্ছে তার জন্য হয়তো ওরা আমাদের থেকে টাকা নিতে চায়, মোট কথা।
তাই এরকম টাকা চায় এদের? আপনার কত চেয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইরেক্ট চেয়েছে, ওদেরকে কালী পুজোয় টাকা দিতে হবে।
কত টাকা?
এখন সেরকম বলেনি ওদের।
মানে বড় অ্যামাউন্ট আর কি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, মানে যতবার দিচ্ছে ততবারই ওরা এরকম বাধা দিচ্ছে।
এর আগের বারও এরকম ঘটনা?
আমরা চাই এরকম যেন আর সামনের বছর আমরা শান্তিপূর্ণ চাই, সবাই মিলেমিশে আমরা আনন্দ করতে চাই।
গতকাল রাতে কি হয়েছিল?
গতকাল রাতে আমরা সিসি ক্যামেরায় দেখতে পেয়েছি, এটা দেখার পরে আমরা অ্যানাউন্স করেছি যারা এই কাজগুলো করেছে আমাদের কাছে আসুক, ক্ষমা চাক, আর আমাদের যেটা ক্ষতিপূরণটা আমাদের যাতে দেয়।
আচ্ছা, তারপরে
এবার তারপরেই ওরা এসে আমাদের উপর হামলা করেছে। ওরা ওরা মনে হয় বেশি সম্ভবত আমাদের প্যান্ডেলে আগুন দেওয়া কি এই ব্যাপারে কোনো কিছু, সেটা তো শিওর জানি না, ক্ষতি করতে চেয়েছিল।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি ওরা আসুক, মানে ওদের উপযুক্ত শাস্তি হোক। আর
আপনারা কি পুলিশের ভয় দেখায়?
সেরকম দেখায়নি।
কি নাম আপনার?
আমার নাম সীমা বর্মন।
আপনি কোন দায়িত্বে? কি অভিযোগ আপনাদের, কি হয়েছিল?
আহ, ওরা মানে আমাদের রাস্তার সামনে যে গেট গেটের লাইটিংগুলো দেওয়া ছিল ওগুলো ওরা প্রথম অবস্থায় আমরা ভেবেছি যে ওগুলো ছিঁড়ে দিয়েছে তার শুধু, পরে দেখা যায় ওগুলো থেকে আহ, ভেতরে যেসব জিনিসপত্র থাকে ওগুলো সব আহ, নিয়ে নিয়েছে। আর এমনভাবে তারগুলো কেটেছে যাতে ওগুলো ঠিকই না করা যায়। এবার আমরা তো ইলেকট্রিশিয়ান আছে যে তাদের বলেছি ওগুলো ঠিক করে দেওয়ার জন্য। তারপর ওরা বলছে যে না, ওগুলো পুরো ড্যামেজ হয়ে গেছে। এবার ওটা আমরা জানতে পেরে গেছি যে কারা করেছে সিসিটিভি ফুটেজ দেখে। এবার সেখানে আমরা দেখেছি অনিমেষ আছে আর গোপাল আছে, আর একজন আমি অতটা বুঝতে পারিনি কে ছিল।
কারা ছিল তারা?
এবার ওরা ওদের পেছনে হয়তো আরো অনেকেই আছে। এবার তার আগে চেয়ারও ভেঙেছে। আর আমরা ওখানে থাকি মোটামুটি দুটো অবধি, তারপরে এই ঘটনাগুলো ওরা করেছে। এবার ওদের অনেক দিন থেকে এটা দাবি যে দুর্গাপুজোর টাকা পাই, এই টাকা থেকে ওদেরকে টাকা ভাগ দিতে হবে।
কেন দিতে হবে কেন?
সেটা আমরা জানি না। ওদের এই ছেলেদের বেশিরভাগ জনের এটাই দাবি, এই নিয়েই ওদের মেন সমস্যা।
এর আগেও কি এরকম ঘটনা ঘটেছে?
আগের বছরও এরকম লাইট টাইট অনেকগুলো মিসিং গেছে আমাদের।
গতকাল রাতে কি হয়েছিল?
গত গতকাল রাত্রে তারপরে আমরা অ্যালাউন্স করেছিলাম যে যারা এগুলো করেছেন তারা এসে যেন আহ, বলে আর ক্ষতিপূরণটা দেয়। তারপরে ওরা এসে আমাদের যে আহ, ছেলেরা ছিল সদস্য, তাদের ওপর টর্চার করেছে, মারধর করেছে।
আপনাদের উপরও হেনস্থা করেছে?
মহিলাদেরও হ্যাঁ ঠেলাঠেলি করেছে, আহ, অনেকজনের একটু অসুবিধা হয়েছে।
কার নেতৃত্বে করেছে এগুলো?
তাই কোনো দলের সাথে যুক্ত মহিলা?
ও হ্যাঁ হ্যাঁ, ওরা ওরা আছে বিজেপি, আমাদের ওখানকার মেম্বার। এবার তা পাপন বর্মন।
কি নাম তার? ওই এলাকাতেই বাড়ি?
হ্যাঁ, এলাকাতেই বাড়ি, তার পাশে একদম তার পাশেই মণ্ডপ। সেও কোনো অনেকবার মানে এইসবের বিষয়ে জানাতে গেলেও কোনো কিছু উদ্যোগ নেয় না আমাদের প্রতি।
আচ্ছা,
আপনারা কি চাইছেন?
আমরা এর বিচার চাই, আর যা ক্ষতিপূরণ করেছে সব কিছু ওদের একদম দিতে হবে, আর তাছাড়া ওদের যেন শাস্তি হয়।
থানায় এসছে? গতকাল রাতে পুলিশ গেছিল?
হ্যাঁ, পুলিশ গেছিলো রাত্রে, ওনারা আশ্বাস দিয়েছেন, আসতে বলেছে।
হ্যাঁ, আজকে কি আজকে থানায় এসছেন?
রাত্রে বলেছিল যে যেন না আসে, আমাদের মহিলাদের যেন দিনে আসে, তাই আমরা এখন এসেছি এটার একটা মীমাংসা হওয়ার জন্য।
অভিযোগ করছেন থানায়?
হ্যাঁ, অবশ্যই অভিযোগ।
কি নাম আপনার?
আমার নাম সাগরী বিশ্বাস, আমি ক্লাবের সেক্রেটারি।
আপনি কোন দায়িত্বে আছেন?
দাদা, যেটা একটা একটা চিত্র উঠে আসছে যে নদিয়ার আপনার শান্তিপুর ব্লকেরই কালনাঘাটে অর্থাৎ বর্মনপাড়াতে জাগরণী সমিতি মহিলা সমিতি যারা পুজো করেন তাদের মণ্ডপে ভাঙচুর, প্রতিমার গলা থেকে বেলপাতার মালা ছিঁড়ে দেওয়া এবং রাস্তায় থাকা লাইট এর যে জায়গাগুলো সেগুলোকেও ভেঙে দেওয়া হয়েছে। এলাকারই কিছু ছেলেপেলে তার সঙ্গে যুক্ত এবং স্থানীয় পঞ্চায়েত মেম্বার বিজেপির তিনিও এর সঙ্গে যুক্ত বলে জানা যাচ্ছে।
সিসিটিভি ফুটেজ আছে আমাদের কাছে, আমি খবরটা পেয়েছি কারণ ওই পুজোর সাথে আমি বিশেষভাবে যুক্ত, সেজন্য সিসিটিভি ফুটেজ আছে। সিসিটিভি ফুটেজ অনুসারে পুলিশ প্রশাসন নির্দিষ্টভাবে তদন্ত করবে। একটা প্রশ্ন কিন্তু থেকে গেল, এতদিন আমরা দেখতাম কোথাও কোনো দেবতার মূর্তির ওপর অত্যাচার হলেই ভারতীয় জনতা পার্টি বলতে শুরু করে মৌলবাদী শাসন চলছে, আমরা নির্দিষ্ট একটি রাজনৈতিক দল যারা একটি সম্প্রদায়কে তোষণ করি। আজকে আপনি বলছেন বিজেপির মেম্বার যুক্ত এর সাথে, তাহলে ভাবতে পারছেন যে চিন্তা ভাবনাটা কোথায় গিয়ে পৌঁছচ্ছে? এইটা নিয়ে ভাবুন। সিসিটিভি ফুটেজ আছে, অপরাধ যে করেছে তার শাস্তি হবে, সেটা পুলিশ প্রশাসন দেবে। চিন্তার ব্যাপার এটা যে হিন্দুত্বের ধ্বজাধারী একটি দল, সেই দলের মেম্বার আজকে এই কাজ করছে। এই পশ্চিমবঙ্গই তো মানুষ চেয়েছিল, তাই হয়তো এত বিপুল ভোটে রানাঘাট এই এমপি সিটটার থেকে আমরা এমপি পেয়েছিলাম একজনকে, হিন্দুত্বের ধ্বজাধারী একজন মানুষ, ওই বুথ থেকেও কিন্তু ওই এমপি জিতেছিল। কথাটা ভাববেন এবং আগামী দিনে চিন্তা করুন। আমি সাধারণ মানুষকে হাত জোর করে বলছি, একটু চিন্তা ভাবনাটা শুরু করুন, নাহলে বিপদ হিন্দুর নয়, বিপদ মুসলিমের না, বিপদ শান্তিপুরবাসী।
বলছে পুলিশ দিয়ে দেখে নেওয়া হবে। এলাকার মহিলারা যখন প্রতিবাদ করেছিল, সপ্তমী থেকে ঘটনা ঘটছে, আর কাল রাত দশমী, কালকেও মারধর করা হয়েছে ক্লাবের যারা লোকজন রয়েছে।
আমি প্রথমে একটা কথা বলেছি, ক্লাবের সাথে আমি বিশেষভাবে যুক্ত, পুলিশ প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থাটা করবে।
ঠিক আছে। আর একটা
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দাদা, আপনার পঞ্চায়েতের বর্মনপাড়াতে জাগরণী মহিলাদের জাগরণী সমিতির যে মহিলা পরিচালিত দুর্গাপুজো, সেই পুজোতে গত সপ্তমী থেকে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর অভিযোগ যে স্থানীয় কিছু যুবক বিজেপি পঞ্চায়েত মেম্বার যিনি রয়েছেন তার ইন্ধনেই এই গণ্ডগোল করেছে। মাতৃমূর্তির গলা থেকে বেলপাতা ছিঁড়ে নেওয়া এবং রাস্তায় থাকা যে লাইট সেগুলো ভেঙে ফেলা হয়েছে, সিসিটিভি ফুটেজও রয়েছে এবং তাদেরকে পুলিশের গরমও দেখানো হয়েছে। গতকাল কাল দুজনকে মারধরও করা হয়েছে। এই বিষয়ে কি বলবেন এই বিষয়ে?
দেখেন, গতকাল রাত্রে আমার কাছে ফোন এসেছিল, যারা মহিলা পরিচালিত জাগরণী সমিতির ইয়েতে পুজো করছেন, তারা বললেন যে কিছু ব্যক্তি আমাদের মণ্ডপে এসে দু তিন দিন ধরে খুব গণ্ডগোল অশান্তির মতন সৃষ্টি করেছিলেন এবং যেটা রাজনীতির ঊর্ধ্বে বলি, যেটা বলছেন বিজেপির পঞ্চায়েত সদস্য পাপন বর্মনের নেতৃত্বেই নাকি হয়েছে ঘটনাটা। সেটা আমি বলবো, আমাদের হিন্দু সনাতনী ধর্মে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব আছে দুর্গাপুজো। যে বা যারা করে থাকে কাজটা কিন্তু মোটেই ভালো করেনি। আমি বলবো আইন আইনের পথে চলবে এবং যে বা যারা জড়িত এর সঙ্গে আছে এই মণ্ডপের ভাঙচুর, তারপরে লাইটিং ভাঙচুর, তাদের বিরুদ্ধে আমি আইনত ব্যবস্থা বলছি। যারা জাগরণী সমিতির সদস্য সদস্য আছেন তাদেরকে বলছি ইমিডিয়েট একটা এফআইআর করে ওদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জন্য।
আপনার নাম?
ধীরেন মাহাতো প্রধান।
সেই ক্ষতিকে কেন্দ্র করে পরবর্তীতে এই যে সমস্ত বিজেপির লোকজন ওখানে পাপন যার নাম বলছেন আপনারা, তাকে এবং বাকিদের যাদের নাম দেয়া হয়েছে পুলিশের কাছে, তারা কেউ স্পটেই ছিল না। বেশিরভাগ লোকজন তারা কেউ স্পটে ছিল না। ইচ্ছাকৃতভাবে এটা রাজনৈতিক উদ্দেশ্যে চক্রান্ত করে এই কাজ তৃণমূল কংগ্রেস করছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এই বর্মনপাড়া জাগরণী সমিতি ক্লাব, যে ক্লাবটাকে মূলত দখল করে বিক্রি করে দেওয়ার একটা চেষ্টা চালাচ্ছে ওইখানকার কিছু তৃণমূলের দালাল চক্র, ফলে তারা সব সময় চাইছে এই পাপন বা এই যাদের নাম দেয়া হয়েছে এরা মূলত ক্লাবটিকে রক্ষা করতে চাইছে এবং ওই ক্লাবে একটি কালী পুজো হয় এবং এলাকার লোকজনের সঙ্গে ওটা সম্মিলিতভাবে সুন্দরভাবে পূজা হয়। সেই জায়গাটা নষ্ট করে এলাকাটাকে রাজনীতিকরণ করে এলাকার অবস্থাকে ক্রমশ অগ্নিগর্ভ পরিস্থিতি তৈরি করতে চাইছে। এবং এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের নির্দেশে আজকে এই সপ্তমীর ঘটনায় আপনার আজকে এসে এই বিষয় নিয়ে তারা কেস করছে। তার মানে আপনারা পরিষ্কার করে বুঝতে পারছেন যে কেবলমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে বিজেপির লোকজনকে ফাঁসানোর উদ্দেশ্যে এই চক্রান্ত। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।